তো পুরীতে আসা মাত্রই ট্রেন থেকে নামার পর থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি মানে কি বলবো। তো যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা হোটেল রুমে এসে পৌঁছে গেছি। তারপরে বিচ পাড়ে একটু গিয়েছিলাম, মানে সমুদ্রের পাড়ে একটু ঘোরাঘুরি করে চা খেয়ে চলে এসেছি। আর দুপুরে বেরোনো হয়নি, একদম সন্ধ্যাবেলার সময় বেরোচ্ছি। তো বৃষ্টিটা এখনও পুরোপুরি থামেনি, বৃষ্টি পড়ছে। আর চাটা আমার এতটাই মানে কি বলবো নেশার জিনিস, চা খেতে আমি ভীষণ ভালোবাসি। সেটা যদি 10 থেকে 12 বার হয় তাতেও কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, সেটা কিন্তু অবশ্য বাইরে গেলে, বাড়িতে সেটা কখনোই পসিবল হয়ে ওঠে না। তো বাইরে গেলে মনে হয় যেন একটু চা খাই, ঘুরি ফিরি একটু চা খাই। তো হোটেলের সামনেই দেখো এই যে একটা চায়ের দোকান রয়েছে, একদম সামনে হোটেলের পাশেই চায়ের দোকানটা। তো যখন তখন ইচ্ছা হচ্ছে নেমে চা খেয়ে যাচ্ছি। তারপর চাটা খেয়ে সবাই মিলে আবার হেঁটে হেঁটে এবার যাচ্ছি সমুদ্রের পাড়ে, মানে সমুদ্রের পাড়ে 25শে ডিসেম্বর উপলক্ষে এখানে মেলা বসেছে। তো খুবই বড় মেলা, তো এখানটাতেই আমরা যাচ্ছি। তো আজ যেহেতু কোথাও ঘুরতে যা পারিনি, সেই জন্য ভাবলাম হোটেল রুমে বসে থেকে কী হবে, চলো একটু ঘুরে আসি। যদিও বৃষ্টিটা এখনও পুরোপুরি থামেনি, বৃষ্টি পড়ছে। তো একদম ভালো করে সোয়েটার জামা প্যান্ট পরে মোজা টোজা পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো যেহেতু বেড়াতে এসেছি, বসে থাকার জন্য নয়। আর পুরীর ওয়েদার হয়তো তোমরা সকলেই জানো, পুরো ওয়েদার একটু নাতিশীতোষ্ণ, মানে সকালের দিকে গরম, আবার বিকাল সন্ধ্যের দিকে ঠান্ডা ঠান্ডা।
আগেকার দিনে এগুলোতে লেনদেন হতো।
তারপরে দেখো মেলার মধ্যে এসেছে এবার আমরা একটা মেলাও বলতে পারো, আবার এখানে বসতি দোকানও হয়, মানে সমুদ্রের পাড়ে অনেক দোকান বসে।
কড়ি।
তো সেই দোকানগুলোর মধ্যে আমরা এখন ঘোরাঘুরি করছি। তো ফাইনালি একটা দোকানে এসে দেখো এই যে আমাদের মেয়েদের পছন্দের যে জিনিস, চুড়ি, মালা, হার, কানের, অনেক রকমের হাতের ব্যাঙ্গেলস বা পুঁথির স্টোনের অনেক রকমের, তারপরে বাচ্চাদের যে ওই নজরকাঠি হয় সেই সমস্ত রয়েছে, বিভিন্ন রকমের কালারফুল কালারফুল হাতের ব্যাঙ্গেলস, চুড়ি, ব্রেসলেট এই সমস্ত রয়েছে। তো সেগুলো সব দেখছি। আর এই যে দেখো হারটা ধরেছি, এটা আমার বেশ পছন্দ হয়েছে, তো ফটাকসে নিয়েও নিলাম। ওইটা নিয়ে একদম ওইখানেতেই পরে ফেলেছি। তারপরে পুরীতে এসেছি, মাছ ভাজা খাবো না তা কি হয়, 2-3টে মাছ ভাজা দোকান ঘোরার পর ফাইনালি একটা দোকানে এসে এই যে এখন আমি খাবো কাঁকড়া ভাজা। তো প্রথম দিন যেহেতু সেই জন্য কাঁকড়া ভাজা দিয়ে প্রথম দিন ট্রাই করছি। এক বেশ প্লেটের মধ্যে স্যালাড দিয়ে আর সস দিয়ে একদম সার্ভ করে দিয়েছে আমাদেরকে। তো শুভ বললো খাবো না, মানাও খাবে না, তো মানার বর আমি আর মানার ছেলে খাচ্ছি। তারপরে দেখো পুরো চারপাশে মেলাটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তারপর একটা বাসনের দোকানে এসেছি। পুরীতে এলেই দেখবে এই রকম এই প্যাটার্নের ডিজাইনের বাসনগুলো কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবেল, আর দেখতেও বেশ সুন্দর জানি। এগুলো হচ্ছে টিন ঠিক না মনে হয় অ্যালুমিনিয়ামে। তো আমি আগেও এসেছি, আগেও নিয়ে গেছি বাটি, বেশ দেখতে ভালো লাগে, পুরী লেখা থাকে। তারপর পুরী জগন্নাথ এখানে দর্শন করতে এলে পুরীর যে ছোট ছোট হয় না তিনজনে সুভদ্রা বলরাম এই যে মূর্তিগুলো, ওইগুলোই দেখছি, বাড়ির জন্য সবার জন্য নিয়ে যাব বলে। তো যখন বেরিয়েছি টুকটাক করে কেনাকাটা করেও নিচ্ছি। আর এখানটায় দেখো ম্যাগি খাবো বলে ম্যাগি অর্ডার দিয়েছি। আর শঙ্কু এখানটায় এই যে কি বলে এগুলো বেশ জানি না, মনে হয় দিল্লিকা লাড্ডু নাকি, ওগুলো এখানটায় খাচ্ছে। তারপরে দেখো একটা শাঁখ একটা নেওয়া হয়েছে, তো শাঁখটাই দেখা হচ্ছে যে ঠিকঠাক নিয়েছি না ঠকে গেছি। তো আমাদের শাঁখ অনেক জায়গা থেকেই দেখছি, অবশ্য 2-3টে দোকান ঘুরেছি, তো ঠিকঠাক মনের মতো পছন্দ হয়নি। তো হাতে এখনও 2 থেকে 3 দিন আছে, দেখি নেবো তো নিশ্চয়ই। তো আমাদের বেশ কয়েকটা শাঁখ নেওয়ার আছে, মানে 3 থেকে 4টে শাঁখ নেবো, আর নেবো একটা পানি শঙ্খ। তো সেই জন্যেই ঘুরে ঘুরে দেখছি কোথাও কোথায় সুবিধা হয় বা কোথাও কম বেশি পাওয়া গেলে বা জিনিসটা কোথায় ভালো পাওয়া যায়। আমাদেরও তো আইডিয়া নেই, মানে ঠেকেই শেখা বলতে পারো। তো সেই জন্যেই একটু ঘুরে ঘুরে দেখছি। তারপরে দেখো অ্যালুমিনিয়ামের দোকানটাতে আবার এসেছি, এই থালা গামলা 2-3টে আমি নিয়েও। আর এটা হচ্ছে পরের দিনের, এই যে পরের দিন সকালে টিফিন দিয়ে চলে গেছে, হোটেল থেকেই দিয়েছে লুচি আর তরকারি।
আগে খেয়ে নিই নাকি?
তো শুভ শঙ্কর খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি খাবারটা নিয়ে বসলাম, তো খেয়ে দিয়ে আজকে আমরা যাব জগন্নাথ দেবের দর্শন করতে বা পুজো দিতে। তো সকাল সকাল এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে একদম খাবারটা খেয়ে নিয়েছি, কারণ পুজো দিতে গেলে অনেক লম্বা লাইন পড়ে, খিদেও পেয়ে যায় অনেকক্ষণ। যেহেতু আমি আগে পুজো দিয়েছি সেই জন্য আমি খেয়ে নিচ্ছি, ওরা দেবে। তো ওরা মনে হয় খাচ্ছে না, মানার পর ওরা মনে হয় খাবে না। তো আমি শুভ দেবে, আর আমি তো দেবো না, আমি মানে ওই লাইনে দাঁড়াবো, তো সেই জন্য আমি খেয়ে নিই। তারপর দেখো হোটেল রুম থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। আর শাড়ি পরে দেখলে কোথাও গেলে না আমার খুব অসুবিধা হয়, একদম কুচি পিন যেন এলোমেলো হয়ে যায়, ওই জন্য বারবার ঠিক করছি। আর চুলটা ভেজা বলে চুলটাকে খুলে রেখেছি। আর এই যে দেখো ওরা সব বেরিয়ে চলে এসেছে, আমার জন্য ওয়েট করছিল। তারপরে এই যে দেখো মন্দিরের কাছে আমরা এসে গেছি, এবার মন্দিরে ঢুকবো, দর্শন টর্শন করবো, পুজো টুজো দেওয়া হবে। তোমাদেরকে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।